আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বেশ কয়েকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে আলোচনার বিষয়, আমেরিকার ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, বাংলাদেশে কি হবে? আসলে খুবই চাঞ্চল্যকর একটা নিউজ। সেটা হচ্ছে আমেরিকার, আমরা জানি পৃথিবীর বর্তমানে যতগুলো উন্নত দেশ আছে তাদের মধ্যে আমেরিকা আসলে বলতে হয় নাম্বার ওয়ান। সেই দেশের আমরা জানি একটি ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। এখন বাংলাদেশে আসলে এর প্রেক্ষাপটে বাংলাদেশের অনেকেই এখন ভীত রয়েছি যে বাংলাদেশের ব্যাংকের কি হবে। আসলে আমেরিকা দেউলিয়া হয়ে গেছে, তাহলে কি বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে? এটা নিয়েই কথা বলবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া হয়তো মানে আমার কথাটাকে আপনারা অন্যভাবে কেউ নিয়ে নিতে পারেন। আমেরিকা আসলে পৃথিবীর যতগুলা দেশ রয়েছে তার মধ্যে আগেই বলেছি সবচেয়ে উন্নত শিখরে রয়েছে উন্নতির। এখন আমেরিকা যেটা হয় সেটা হচ্ছে ব্যাংকগুলো চরম স্পেকুলেটিভ লেনদেন করে, বিশেষ করে তারা বিভিন্ন রকম শেয়ার, তারপরে আপনার ডিবেঞ্চার বা বিভিন্ন রকম যেগুলা সেন্সিটিভ ইস্যুতে তারা মাঝে মাঝে বিনিয়োগ করে এবং হিউজ পরিমাণে করে। আমরা জানি বাংলাদেশেও কিন্তু এরকম অনেক ব্যাংক শেয়ার মার্কেটে লেনদেন করছিল, কিন্তু বাংলাদেশ ব্যাংক সেটা বুদ্ধিমত্তার সহকারে এটাকে কমিয়ে নিয়ে এসেছে। বাংলাদেশের ব্যাংকগুলোও কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারে, কিন্তু মানে ইচ্ছা মতো পারে না, এটা তাদের একটা লিমিটেশন আছে। কিন্তু আমেরিকায় যেটা হয় যে ওরা ইচ্ছা মতো শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারে। আর ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধের কারণে প্লাস স্বর্ণের দাম আমরা জানি অনেক বেড়ে গেছে ইন্টারন্যাশনালি। তারপরে আরও কিছু কারণ আছে, সেটা হচ্ছে ইউএসএতে ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দিছে। এই সব বিবিধ কারণে দেখা যাচ্ছে যে তারা যে যে ক্ষেত্রে ইনভেস্ট করেছিল সেগুলোতে তারা হিউজ লসের সম্মুখীন হয়েছে। ফলে তাদের দেশ তো খুবই মানে সেন্সিটিভ, যে তারা যে কোনো কিছু হলে তখন তারা আইনগতভাবে যেটা হয় সেটাই করবে। তো তাদের দেশে যে দেউলিয়া হয়েছে, এখন বাংলাদেশের কি হবে? এখন বাংলাদেশের যেটা হয় যে আমাদের কিন্তু আমরা পুরোপুরি ওপেন মার্কেট না, আমাদের মার্কেটটা আমরা অনেক কিছু কন্ট্রোল করি, কন্ট্রোল মার্কেট করি। যেমন বাংলাদেশের অনেক ব্যাংক কিন্তু দেউলিয়া হওয়ার পথে ছিল না তা না, আমরা জানি কয়েকটা ব্যাংক কিন্তু দেউলিয়া হওয়ার পথে ছিল, কিন্তু বাংলাদেশ ব্যাংক যেটা করেছে সেটা হচ্ছে সেগুলাকে সাপোর্ট দিয়ে টিকিয়ে রেখেছে। আরও কিছু ব্যাংক ছিল যেগুলা আপনার বাংলাদেশ ব্যাংক প্লাস সরকারি ব্যাংকগুলো কিন্তু একটা ব্যাংকের বড় মালিকানা শেয়ার কিনে নিয়ে সেটার বর্তমান মালিক কিন্তু সেই সরকারি ব্যাংকগুলা। ফলে কিন্তু ওই ব্যাংকটা অনেকটা সরকারি ব্যাংকের মতো রূপান্তরিত হয়েছে যখন। তো এইভাবে দেখা যাচ্ছে যে প্লাস আমরা মাঝে মাঝেই শুনি বিভিন্ন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের যে সকল গভর্নমেন্ট ব্যাংকগুলো রয়েছে এগুলোর মাঝে মাঝে শোনা যায় মূলধন সংকট, এই সংকট, ওই সংকট, কিন্তু সরকার কিন্তু আমাদের সাপোর্ট দিয়ে এগুলো টিকিয়ে রাখে। ফলে বাংলাদেশে কিন্তু এরকম দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমেরিকাতে এরকম কোনো সাপোর্ট দেওয়া হয় না। আমেরিকাতে কিন্তু যেটা নিয়ম মাফিকভাবে যা হবে সেটাই হয়। এই জন্য আমেরিকাতে যেটা হয়, হ্যাঁ, এই জন্য আমাদের অনেক সময় আমাদের অনেকেই আবার বলেও ফেলি ভুল কমে যে আমরা আমেরিকার চেয়ে এগিয়ে রয়েছি, কিন্তু আসলে তা না, আমরা এখনও ওই পর্যায়ে যেতে পারি নাই বা তুলনা করার মতো অবস্থাও আমরা আছি বলে আমার মনে হয় না। তো কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশ সরকার ব্যাংকগুলাকে কখনোই চায় না দেউলিয়া হয়ে যাক। তার কারণ হচ্ছে একবার যদি একটা ব্যাংক দেউলিয়া হয়ে যায়, আমাদের দেশে তো আমরা বেশিরভাগই মানুষ বুঝি না, আমরা কি হয় রিউমারের পিছনে ছোটাছুটি করি, যে এই হলো সেই হলো, এই চিলের পিছনে কান নিয়ে গেছে, তখন আমরা কি হবে সবাই ব্যাংকে আর টাকাই রাখবো না। তখন দেশে কিন্তু চরম একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। কিন্তু আমেরিকাতে যেটা হয় সেটা হচ্ছে তাদের বেশিরভাগ মানুষই ওয়েল এডুকেটেড এবং তাদের ব্যাংকগুলোর ডিপোজিট কিন্তু বিমা করা থাকে। ফলে ব্যাংক যদি দেউলিয়া হয়েও যায়, তারা কিন্তু বিমা কোম্পানি সেই ব্যাংককে আবার সাপোর্ট দিয়ে কিন্তু সেই টাকাটা কিন্তু ডিপোজিটরের কিন্তু লস হয় না। আর আমেরিকাতে কিন্তু ক্যাশলেস ব্যাংকিং, আপনার কিন্তু আমাদের দেশে যেমন আমরা টাকা দিয়ে সব কিছু কেনাকাটা করি, কিন্তু আমাদের যদিও চালু হয়েছে এরকম অনেক জায়গায় আমরা ক্যাশলেস ব্যাংকিং চালু করেছি, কিন্তু আমেরিকাতে কিন্তু পুরাটাই বলা যায় ক্যাশলেস। ফলে ওখানে কিন্তু ব্যাংক নির্ভর না হয়ে জনগণের কোনো উপায় নেই, ওখানে সবাই ব্যাংক নির্ভর। এবং আপনার কাছে ওখানে কিন্তু সব কিছু একদম অনলাইনে আপনি ট্যাক্স ভ্যাট থেকে শুরু করে যা আছে সব কিন্তু ওদের অটোমেটিক কেটে নেয়। আপনি চাইলেও কিন্তু অতিরিক্ত কোনো কিছু করতে পারবেন না। ওখানে কিন্তু অনিয়মের সুযোগ অনেক কম, যেটা বাংলাদেশে রয়েছে। ফলে বাংলাদেশের জন্য কিছু কিছু ক্ষেত্রে সুবিধাজনকও বলা যায় যে দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। হবে না এটা বলা যায় না, একসাথে যদি অনেকগুলা ব্যাংক পড়ে যেতে লাগে আর যদি সরকার যদি তখন সাপোর্ট দিতে না পারে, সেক্ষেত্রে ব্যাংক দেউলিয়া হতেও পারে। তবে আমাদের সরকার কখনোই চায় না যে কোনো ব্যাংক দেউলিয়া হোক বা কোনো ব্যাংকের কাস্টমার বা সাধারণ গ্রহীতা আমরা যারা আছি তারা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হই। এদিক থেকে বলা যায় যে বাংলাদেশের ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। আরেকটা কথা পূর্বে বলেছি, আমাদের রিস্কি ইনভেস্টমেন্ট ব্যাংকগুলোকে খুবই ডিসকারেজ করা হয়। ব্যাংকগুলো ওরকম রিস্কি ইনভেস্টমেন্ট করে না। সেটা হচ্ছে স্বর্ণ বা ডলার বা আপনার শেয়ার মার্কেট, বন্ড মার্কেট। আমাদের দেশে কিন্তু বন্ড মার্কেট, শেয়ার মার্কেট উন্নতও না, ফলে ব্যাংকগুলো এখানে বিনিয়োগ করে, কিন্তু ওইভাবে আমেরিকার মতো বিনিয়োগ করা হয় না। কিন্তু আমেরিকায় কিন্তু এগুলা মানে হিউজ অ্যামাউন্ট বিনিয়োগ করে তারা, এবং তারা বিভিন্ন সময় যতটা গেইন হয় ততটা আবার কিন্তু লুজারও হয়। ফলে সেই দেশেরগুলার আমেরিকার ব্যাংকের সাথে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমের অনেক তফাৎ রয়েছে। এজন্য আমরা অনেক সময় দেখি আমাদের উন্নয়ন যারা অংশীদার রয়েছে তারা কিন্তু ব্যাংকগুলাকে ওপেন মার্কেটে ছেড়ে দেওয়ার জন্য অনেক রকম অনেক কিছু তারা চেষ্টা করে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এগুলার জন্য সুবিধাও আছে। সরকার ওপেন মার্কেটে ছেড়ে দিলে আমরা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পেতাম না এবং সাধারণ জনগণের হয়রানির অংশ আরও বেড়ে যেত। আর বাংলাদেশে কিন্তু এখন ক্যাপিটাল বেসড ব্যাংকের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। আগে যেমন ক্যাপিটাল কম ছিল, এখন কিন্তু বাংলাদেশ ব্যাংক চাপ দিয়ে দিয়ে অনেক ব্যাংকের ক্যাপিটাল যেটা রেশিও যেটা থাকে সেটা অনেক বৃদ্ধি করা হয়েছে। এর ফলেও কিন্তু মানে ব্যাংকের সক্ষমতা বা যেটা দেউলিয়া হওয়ার যেটা প্রবণতা, এটাও কিন্তু কমে আসবে বলে আমরা মনে করি। এখন কথা হচ্ছে যে আপনারা কি আসলে ধরে নেবেন তাহলে বাংলাদেশের কোনো ব্যাংক কখনোই দেউলিয়া হবে না? এটাও আসলে বলা যাবে না। এজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ভালো ব্যাংক দেখে টাকা রাখবো। আমি বারবার বলছি একটা কথা, আমরা ভালো স্ট্রং ব্যাংক, পুরাতন ব্যাংক, দীর্ঘদিনের ব্যাংক বা দীর্ঘদিন যারা ভালো মার্কেটে যাদের সুনাম রয়েছে সেই সকল ব্যাংকে আমরা টাকা রাখবো। আমরা টাকা রাখবো না এমন ব্যাংকে যে মাঝে মাঝে শোনা যায় অমুক ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, সেই সব ব্যাংকের ক্ষেত্রে আমরা একটু সতর্ক অবস্থায় থাকব। কারণ বলা তো যায় না সরকার কোনো সময় সরকারের পলিসি চেঞ্জ হলো, কারণ সরকার কিন্তু অনেক সময় অনেক পলিসি চেঞ্জ করে। তো এই পলিসি যখন চেঞ্জ করবে তখন কিন্তু আমরা যারা সাধারণ গ্রহীতা রয়েছি তখন তারা কিন্তু বিপদে পড়ে যেতে পারি। ফলে আমরা ব্যাংকেই টাকা রাখবো, ব্যাংকের বাইরে টাকা রেখে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আর আস্তে আস্তে আমাদের সরকারও অনলাইন ব্যাংকের দিকে যাচ্ছে, ফলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরাও কিন্তু বাসায় টাকা রাখলে সেসব টাকার এক সময় ভ্যালু নাও থাকতে পারে।
ভ্যালু নাও থাকতে পারে, এটা বলতে বোঝাচ্ছি যে আপনার ক্যাশ টাকা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে ক্যাশলেস ব্যাংকিং আমরাও চলে যাচ্ছি। এখন কিন্তু অনেক লেনদেন বিকাশ, Rocket, Nagad, debit card, credit card. আর ঢাকাতে কিন্তু ক্রেডিট কার্ড খুবই প্রচলিত। তো এই জন্য আমরা ঢাকার মধ্যে যারা বসবাস করছি তারা কিন্তু এরকম ক্যাশলেস ব্যাংকিংয়ের দিকে অনেকাংশে ঝুঁকে গেছি বা চলে গেছি। তো আশা করি আমার ভিডিও দেখে কেউ মানে অন্যভাবে ভাববেন না। অবশ্যই আমরা চাই আমাদের ব্যাংকগুলা ভালো থাকুক এবং আমাদের সরকার কখনোই চাইবে না যে কোনো একটি ব্যাংক দেউলিয়া হয়ে যাক, সেটাকে সাপোর্ট দিয়ে অবশ্যই সরকার বাঁচিয়ে রাখবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।